একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের ধর্ণা কর্মসূচি যখন চালাচ্ছেন, অন্যদিকে রাজ্যপাল CV ananda bose AMIT Shah র সঙ্গে বৈঠক করে ফিরে আসার পর তিনি বলছেন রাজ্যের বকেয়া নিয়ে কেন্দ্রের সঙ্গে আলোচনা হয়েছে, কেন্দ্রের সঙ্গে সদর্থক আলোচনা হয়েছে, মানুষের স্বার্থের সঙ্গে জড়িত কোনো কাজে যেন দেরি না হয়, এটাই প্রধানমন্ত্রীর অবস্থান। বকেয়ার দাবিতে মুখ্যমন্ত্রী ধর্ণা চলাকালীনই এই মন্তব্য রাজ্যপালের।
As governor, I have a duty to the people of Bengal to take care of their welfare. I had been to the Government of India recently. This is not the first visit. This is the second visit in a few days. Basic idea was to see whether funds can be obtained for the welfare of the people of Bengal. Discussions were held on this. The result has been very, very positive. Government of India, particularly the Prime Minister, is very keen that whatever could be done for the welfare of the people of Bengal should be done without delay.
একদিকে বকেয়ার দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন করছেন, তখন অমিত শাহর সঙ্গে বৈঠক করে ফিরে আসার পর রাজ্যপাল বলছেন রাজ্যের বকেয়া নিয়ে কেন্দ্রের সঙ্গে আলোচনা হয়েছে, কেন্দ্রের সঙ্গে সদর্থক আলোচনা হয়েছে, এমনও বলেছেন রাজ্যপাল। মানুষের স্বার্থের সঙ্গে জড়িত কোনো কাজে যেন দেরি না হয়, এটাই প্রধানমন্ত্রীর অবস্থান। বকেয়ার দাবিতে মুখ্যমন্ত্রীর ধর্ণা চলাকালীনই এমন মন্তব্য করেছেন রাজ্যপাল।
রাজ্যের মানুষ টাকা পাক, এটা সব সময় কেন্দ্রীয় সরকার চেয়েছে, আমরাও চেয়েছি। বাদলো গন্ডগোলটা কোথায়? বাদলো গন্ডগোলটা হিসাব নিয়ে। অতএব টাকাগুলো যে দেওয়া হচ্ছে সেগুলো যথাস্থানে যাচ্ছে না তৃণমূল কংগ্রেসের পকেটে যাচ্ছে? যতগুলো তদন্ত এসছে, যতগুলো কেন্দ্রীয় প্রতিনিধি দল এসছে, প্রত্যেকটা ক্ষেত্রে দেখা গেছে বিরাট অঙ্কের গরমিল রয়েছে এখানে। ক্যাগ রিপোর্ট বেরিয়েছে, তাতেও বিরাট অঙ্কের গরমিল রয়েছে। সেই কারণে টাকা চুরি করার জন্য টাকা নয়, টাকা মানুষের সেবার জন্য টাকা, মানুষের যে প্রয়োজন তার জন্য টাকা, মানুষের কাজের একশো দিনের কাজের পুরস্কার হিসাবে টাকা। অতএব অতএব সেই টাকাটা আমরা মনে করি যে সেই টাকাটা কেন্দ্রীয় সরকার কখনো দেব না কথা বলেনি, হিসাবও দরকার আছে।
বঙ্গে জোটে জল, একলা চলোর পর এবার অল আউট খেলার হুঙ্কার মমতার। আমি অল আউট খেলবো, অল আউট জিতবো, সব রাজ্য আঞ্চলিক দল এভাবে এগোলে বিজেপি হারবেই। রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার দিক থেকে কোনো আপত্তি নেই, আমি অল আউট খেলায় খেলবো, অল আউট জিতবো, অল আউট খেলবো, খেলাও হবে, খেলতেও হবে, জিততেও হবে। সব রাজ্য এইভাবে যদি এগিয়ে যায়, সব ফ্রন্টাল অর্গানাইজেশন যদি এগিয়ে যায়, সব রিজিওনাল পার্টি যদি এগিয়ে যায়, সব ন্যাশনাল পার্টি যদি এগিয়ে যায়, আমি বিশ্বাস করি বিজেপি যদি ভাবে আমি চিরকাল থাকবো, চিরকাল কেউ থাকে না। ওরা অনেক অত্যাচার করেছে, আর না, আর না, আর না, বিজেপি আর না, বিজেপি আর না।